কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, মহানগর BNP র কনভেনারকে কনভেনারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য বা মহানগর BNP র ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য একটা গোষ্ঠী আমাদের দলের ভিতরে অন্য দলের এজেন্ট হিসেবে একটা গোষ্ঠী দীর্ঘদিন ধরে কাজ করে। ইতিপূর্বেও এই গোষ্ঠীটা আমার বিরুদ্ধে গত দশ বছর আগে প্রায় তিনবার আমার বিরুদ্ধে মিথ্যা ষড়যন্ত্র করে আমাকে দলের কাছে হেয় করেছে এবং আমাকে কেন্দ্রীয়ভাবে হেনস্থা করার চেষ্টা করা হয়েছে। পরবর্তীতে সেখান থেকে আমি উদ্ধার হয়েছি এবং আমি যে নির্দোষ, আমি যে যেসব অভিযোগ উত্থাপন করেছে সেই সব অভিযোগের সাথে আমি যে সম্পৃক্ত না সেটা প্রমাণিত হয়েছে। আজকে সেই গোষ্ঠীটা Rangpur এর বিরাট একটা গোষ্ঠীর স্বার্থ সংরক্ষণের জন্য এখানে দুইটা বড় বড় প্রতিষ্ঠান আছে, আপনারা জানেন, একটা মোটর মালিক সমিতি, একটা মোটর শ্রমিক ইউনিয়ন। এই মোটর মালিক সমিতি এবং মোটর শ্রমিক ইউনিয়নকে অতীতে যারা এই মোটর মালিক শ্রমিক এবং শ্রমিক মোটর শ্রমিকের সাথে সম্পৃক্ত হয়ে বিভিন্ন Rangpur শহরে বিভিন্ন হত্যাযজ্ঞ চালিয়েছে, Rangpur শহরে বিভিন্ন ভাবে চাঁদাবাজি করেছে, সেই মালিক গ্রুপ এবং শ্রমিক গ্রুপের সাথে ঐক্যবদ্ধভাবে একটা গ্রুপ এই চক্রান্তে মেতে উঠেছে এবং এই মামুনকে দিয়ে BNP এবং আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করেছে। এ এই যে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র, এটা কিন্তু শুধু কাউসার জামান বাবলা সম্পৃক্ত একাই নন, এখানে BNP র আরও মুখোশধারী দুই তিনজন নেতাকর্মী আছেন। এনারা ঢাকায় মিটিং করেছেন। মিটিং করা কারা কারা মিটিংয়ে উপস্থিত ছিলেন তাদের নাম আছে, আমার কাছে নাম আছে, কিন্তু আমি নাম প্রকাশ করতে চাই না, কাউকে লজ্জা দিতে চাই না, কারণ তারা ইতিপূর্বেও আমাকে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে আমাকে কেন্দ্র থেকে সাসপেন্ড করিয়েছিলেন, কিন্তু অভিযোগ প্রমাণিত না হয় সে সাসপেন্ড পরবর্তীতে উঠে হয়েছে। তারা দেখছেন যে BNP গত দুই থেকে আড়াই বছরে আমি দায়িত্বে আসার পরে বা আমরা যারা মহানগর BNP র এখানে সম্মানিত নেতৃবৃন্দ আছেন সবার সহযোগিতায় Rangpur এ আজকে BNP একটা শক্তিশালী সংগঠন হিসাবে রূপ লাভ করেছে। সব দেখে এবং মালিক শ্রমিক মালিক শ্রমিক ইউনিয়নকে আবারও আওয়ামী এবং জাতীয় পার্টির আন্ডারে রাখার জন্য আমার বিরুদ্ধে, আমাদের দলের বিরুদ্ধে এই ষড়যন্ত্র। এবং আরও একটা কথা বলি, যাতে করে আমি আগামী আমি আমার নেতাকর্মীদের চাপে, সবাই আমাকে চাপ দিয়েছেন, বলছে যে আপনাকে Rangpur তিন আসন থেকে নির্বাচন করতে হবে। আমি বলছি দল দলের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যাকেই নির্বাচনে মনোনয়ন দিবে আমরা তারই জন্য কাজ করব, আমরা BNP র জন্য এখানে ফিল্ড তৈরি করব। BNP যাতে আগামী জাতীয় সংসদ নির্বাচনে এখানে বিজয় লাভ করতে পারে, তারেক রহমানের প্রতিনিধি যেন এখানে বিজয় লাভ করতে পারে, সে যেই হোক, তারেক রহমান যাকেই মনোনয়ন দিবে আমরা তার পক্ষেই কাজ করব। কিন্তু এই গোষ্ঠীটি মনে করেছে যে এই শামসুজ্জামান শামু বা মহানগর BNP নেতৃবৃন্দ তারা তার সাথে থেকে দলকে এগিয়ে নিয়ে যাচ্ছে, এখানে যদি এখন বাধাগ্রস্ত না করি তাহলে দেখা যাবে যে BNP র এখানে ফল ভালো হবে। সেই গোষ্ঠীটা কখনোই BNP শক্তিশালী হোক সেটা চায় না।